পৃথিবীর সকল গাছের বেঁচে থাকার জন্য পানির প্রয়োজন। পানি ছাড়া কোনো প্রাণী বা উদ্ভিদ বাঁচতে পারে না, কারণ খাদ্যের পাশাপাশি পানির ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবীর সকল গাছই সাধারণ পানি বা মিঠা পানি শোষণ করে থাকে। এই পানি শোষণের ফলে গাছ দ্রুত বৃদ্ধি ও আকার আকৃতি বৃদ্ধি পায়। তবে পৃথিবীতে এমন কিছু গাছ রয়েছে যেগুলো লবণাক্ত পানি শোষণ করে বেঁচে আছে। আমরা জানি কোনো গাছের নিচে লবণাক্ত পানি দিলে খুব দ্রুত সে গাছ মরে যায়। তবে পৃথিবীতে এমন কিছু গাছ আছে যেগুলো বৃদ্ধি পেতে লবণাক্ত পানির প্রয়োজন। এইসব গাছ লবণাক্ত পানিতেই জন্মায়। পৃথিবীর অন্য কোথাও এই গাছ দেখতে পাওয়া যায় না, শুধুমাত্র একটি অঞ্চলেই এই গাছগুলো দেখতে পাওয়া যায়। আর এই গাছের জন্মস্থান হলো বাংলাদেশ। বলছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সুন্দরবনের কথা। আর এ বনের সকল গাছপালা লবণাক্ত পানি শোষণ করে বেঁচে আছে আজ পর্যন্ত। আলোর কূপের এই পর্বে আলোচনা করা হবে লবণাক্ত পানিতে কিভাবে গাছেরা বেঁচে থাকে। আপনি যদি আলোর কূপ চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আর ইতোমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুরুতে জেনে নিব সুন্দরবন সম্পর্কে। সুন্দরবনের জন্ম ও উৎপত্তি একটি জটিল ভূতাত্ত্বিক ও পরিবেশগত প্রক্রিয়ার ফল, যা লক্ষ লক্ষ বছর ধরে চলেছে। সুন্দরবন বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত বিশ্বের বৃহত্তম একক ম্যানগ্রোভ বনভূমি। এটি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে বিস্তৃত। এটি মূলত হিমালয় থেকে আসা প্রধান নদীগুলোর গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা পলি জমা হওয়ার কারণে সৃষ্ট একটি বিশাল বদ্বীপের অংশ। এই বনাঞ্চল প্রায় 10,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যার একটি বড় অংশ জলভাগ, নদী, খাল, খাড়ি এবং বাকিটা স্থলভাগ। সুন্দরবনের প্রায় 62 ভাগ বাংলাদেশে অবস্থিত, যা খুলনা, বাগেরহাট এবং সাতক্ষীরা জেলার অংশবিশেষ নিয়ে গঠিত। বাকি অংশ ভারতের পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় অবস্থিত। হিমালয় পর্বতমালা গঠিত হওয়ার পর কোটি কোটি বছর ধরে গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদী হিমালয়ের ক্ষয়প্রাপ্ত শিলা ও মাটি থেকে প্রচুর পরিমাণে পলি, বালি এবং কাদা বহন করে নিয়ে এসেছে। এই নদীগুলো ভারতীয় উপমহাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। নদীগুলো বঙ্গোপসাগরে পতিত হওয়ার সময় তাদের বহন করা পলি সমুদ্রের অগভীর অংশে জমা হতে শুরু করে। শতাব্দীর পর শতাব্দী ধরে এই পলি জমার ফলে বিশ্বের বৃহত্তম বদ্বীপ অর্থাৎ গাঙ্গেয় বদ্বীপের সৃষ্টি হয়েছে। সুন্দরবন এই গাঙ্গেয় বদ্বীপেরই দক্ষিণমুখী অগ্রসরমান অংশ। প্রায় 20 লাখ বছর আগে এই বদ্বীপের জন্ম হয়েছিল বলে অনুমান করা হয়। সুন্দরবনের ভৌগোলিক গঠন এবং এখানকার বাস্তুতন্ত্রে জোয়ার ভাটার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রতিদিন দুইবার জোয়ারের সময় সমুদ্রের নোনা জল বনের মধ্যে প্রবেশ করে এবং ভাটার সময় নেমে যায়। এই জোয়ার ভাটা প্রক্রিয়া নদীর গতিপথ, পলি জমা হওয়া এবং নতুন চর গঠনের ক্ষেত্রে প্রভাব ফেলে। এটি নতুন ভূমি তৈরি এবং পুরাতন ভূমি ক্ষয়ের মাধ্যমে বনের প্রাকৃতিক রূপকে প্রতিনিয়ত পরিবর্তন করে চলেছে। একবার নতুন চর বা ভূমি গঠিত হলে লবণাক্ত সহ্য করতে সক্ষম ম্যানগ্রোভ প্রজাতির গাছপালা যেমন সুন্দরী, গেওয়া, বাইন, কেওড়া, গরান সেখানে উপনিবেশ স্থাপন করতে শুরু করে। এই গাছগুলোর বিশেষ অভিযোজন যেমন শ্বাসমূল, ঠেসমূল, লবণ সহনশীলতা তাদের লবণাক্ত ও কাদা ভরা পরিবেশে টিকে থাকতে সাহায্য করে। তাদের শিকড় মাটিকে আঁকড়ে ধরে এবং নতুন পলি জমা হতে সহায়তা করে, যা আরও ভূমি গঠনে অবদান রাখে। সুন্দরবন অসংখ্য নদী, খাল এবং খাড়ি দ্বারা বিভক্ত। এই জলধারাগুলো বনের অভ্যন্তরে বিস্তৃত একটি জটিল নেটওয়ার্ক তৈরি করেছে। এগুলো মিষ্টি জল এবং নোনা জলের সংমিশ্রণের জন্য একটি আদর্শ পরিবেশ তৈরি করেছে, যা ম্যানগ্রোভ বাস্তুতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একসময় সুন্দরবনের আয়তন বর্তমানের প্রায় দ্বিগুণ ছিল। প্রায় 400 বছর আগেও বৃহত্তর যশোর জেলা, খুলনা ও বরিশাল বিভাগের পুরো এলাকা, এমনকি পশ্চিমবঙ্গের কলকাতাও ম্যানগ্রোভ বনে আচ্ছাদিত ছিল। মানুষের বসতি স্থাপন এবং বনভূমি পরিষ্কার করার কারণে ধীরে ধীরে সুন্দরবনের আয়তন সংকুচিত হয়েছে। উদাহরণস্বরূপ চতুর্দশ শতকে বাগেরহাটে অবস্থিত সাত গম্বুজ মসজিদ নির্মাণের জন্য খান জাহান আলী তার অনুসারীদের নিয়ে সুন্দরবনের জঙ্গল পরিষ্কার করেছিলেন। সংক্ষেপে, সুন্দরবন হিমালয়ের পলি দ্বারা গঠিত একটি বদ্বীপের ওপর জোয়ার ভাটার প্রভাব এবং ম্যানগ্রোভ উদ্ভিদের অসাধারণ অভিযোজনের ফলস্বরূপ সৃষ্ট একটি অনন্য প্রাকৃতিক বনভূমি। এটি পৃথিবীর অন্যতম গতিশীল এবং পরিবর্তনশীল প্রাকৃতিক বাস্তুতন্ত্রগুলির মধ্যে একটি। এবার জানব সুন্দরবনের গাছপালাগুলো কিভাবে লবণাক্ত পানি শোষণ করে বেঁচে আছে আজ পর্যন্ত। সুন্দরবনের লবণাক্ত পরিবেশে এইসব গাছ টিকে থাকার জন্য বিশেষ কিছু কৌশল অবলম্বন করে, যার ফলে অতিরিক্ত লবণাক্ত পানি এই গাছগুলোর কোনরূপ ক্ষতি করতে পারে না। সুন্দরবনের ম্যানগ্রোভ বনাঞ্চলকে বলা হয় পৃথিবীর বৃহত্তম একক ম্যানগ্রোভ বনভূমি, যা ভারত ও বাংলাদেশের উপকূল জুড়ে বিস্তৃত। এখানকার পরিবেশ অত্যন্ত প্রতিকূল। নিয়মিত জোয়ার ভাটা, লবণাক্ত মাটি, পানি, কাদা এবং অক্সিজেনের অভাব এখানকার সাধারণ বৈশিষ্ট্য। এই চরম পরিবেশে টিকে থাকার জন্য সুন্দরবনের গাছপালা অসাধারণ কিছু অভিযোজন বা কৌশল অবলম্বন করেছে, যা তাদের অস্তিত্বের জন্য অপরিহার্য। লবণাক্ত পরিবেশ ম্যানগ্রোভ গাছের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মাটির উচ্চ লবণাক্ততা গাছের জল শোষণে বাধা দেয় এবং কোষের ক্ষতি করতে পারে। এই সমস্যা মোকাবিলায় ম্যানগ্রোভ গাছগুলো বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে থাকে। কিছু ম্যানগ্রোভ প্রজাতির মূলের কোষ প্রাচীর এমনভাবে গঠিত যে তা লবণাক্ত পানি থেকে কেবল বিশুদ্ধ জল শোষণ করে, লবণাক্ত প্রায় সম্পূর্ণভাবে সেকে দেয়। এটি এক ধরনের প্রাকৃতিক পরিস্রাবণ প্রক্রিয়া। এই প্রক্রিয়াকে বলা হয় আল্ট্রাফিল্ট্রেশন। অনেক ম্যানগ্রোভ গাছের পাতায় বিশেষ ধরনের লবণ গ্রন্থি থাকে। এই গ্রন্থিগুলো অতিরিক্ত লবণ পাতার পৃষ্ঠে জমা করে, যা পরে বৃষ্টির পানিতে ধুয়ে যায় অথবা পাতা ঝরে যাওয়ার সময় গাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। উদাহরণস্বরূপ, সাদা বাইন গাছের পাতায় এই ধরনের গ্রন্থি দেখা যায়। এছাড়াও কিছু প্রজাতি যেমন গেওয়া তাদের পুরনো পাতা বা বাকলে লবণ সঞ্চয় করে। যখন এই পাতা বা বাকল ঝরে পড়ে তখন গাছ থেকে লবণও বেরিয়ে যায়। এই গাছের পাতা রসালো এবং মাংসল হয়, যা লবণকে কোষের গভীরে প্রবেশ করতে বাধা দেয়। এটি কোষের অভ্যন্তরে লবণের ঘনত্ব কমিয়ে গাছের ক্ষতি রোধ করে। সুন্দরবনের কাদামাটি প্রায়শই জলাবদ্ধ থাকে এবং অক্সিজেনের পরিমাণ খুবই কম থাকে, যা মূলের স্বাভাবিক বৃদ্ধির জন্য প্রতিকূল। এই সমস্যা সমাধানের জন্য ম্যানগ্রোভ গাছগুলো বিশেষ ধরনের শ্বাসমূলের বিকাশ ঘটিয়েছে। সুন্দরী, বাইন এবং কেওড়ার মতো গাছে মাটির নিচ থেকে উলম্বভাবে শ্বাসমূল উপরের দিকে উঠে আসে, যা দেখতে পেন্সিলের মতো। এই মূলের গায়ে ছোট ছোট ছিদ্র থাকে, যাদের লেন্টিসেল বলা হয়। এগুলোর মাধ্যমে গাছ সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে। কিছু ম্যানগ্রোভ গাছ যেমন কেওড়া তাদের কাণ্ড থেকে শাখা প্রশাখার মতো মূল তৈরি করে, যা নিচে নেমে মাটির গভীরে প্রবেশ করে। এই মূলগুলো গাছকে জোয়ার ভাটার শক্তিশালী স্রোত এবং নরম কাদামাটিতে স্থিতিশীলতা প্রদান করে, যা গাছকে পড়ে যাওয়া থেকে রক্ষা করে। এছাড়াও কিছু বৃহৎ ম্যানগ্রোভ গাছে পার্শ্বীয়ভাবে বিস্তৃত চওড়া মূল দেখা যায়, যা গাছের গোড়াকে আরো শক্তিশালী করে মাটির ওপরে ধরে রাখে। জরায়ুজ অঙ্কুরোদ্গম এটি ম্যানগ্রোভ গাছের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিযোজন, যা তাদের বংশবিস্তারে সাহায্য করে। সাধারণত গাছের বীজ মাটিতে পড়ার পর অঙ্কুরিত হয়, কিন্তু সুন্দরবনের প্রতিকূল পরিবেশে এটি সম্ভব নয়, কারণ বীজ জোয়ারের পানিতে ভেসে যেতে পারে অথবা লবণাক্ততার কারণে অঙ্কুরিত নাও হতে পারে। এজন্য কিছু ম্যানগ্রোভ গাছে যেমন গরান এবং কাঁকড়া বীজ মাতৃগাছে থাকা অবস্থাতেই অঙ্কুরিত হতে শুরু করে। ছোট চারাগুলো মাতৃগাছে ফলের মধ্যে থেকে প্রলম্বিত হয়ে বের হয়ে আসে। যখন এই অঙ্কুরিত চারা মাতৃগাছ থেকে মাটিতে পড়ে, তখন এর ওজন এবং আকৃতির কারণে এটি সরাসরি কাদামাটিতে গেঁথে যেতে পারে। এটি তাদের জোয়ারের পানিতে ভেসে যাওয়া থেকে রক্ষা করে এবং দ্রুত বৃদ্ধি পেতে সাহায্য করে। লবণাক্ত পরিবেশে গাছপালা থেকে জল হারানোর প্রবণতা বেশি থাকে, কারণ কোষের ভেতরে জলের চেয়ে বাইরের জলের লবণাক্ততা বেশি হওয়ায় জল বাইরে বেরিয়ে যেতে চায়। ম্যানগ্রোভ গাছের পাতা সাধারণত মোটা, শক্ত এবং চামড়ার মতো হয়। এটি পাতার পৃষ্ঠ থেকে বাষ্পীভবন কমিয়ে জল সংরক্ষণ করে। কিছু প্রজাতির পাতায় লোম বা মোমের আস্তরণ থাকে, যা জল হারানোর হার কমায়। আবার কিছু ম্যানগ্রোভ গাছের পাতা রসালো হয়, যা জলের ভান্ডার হিসাবে কাজ করে এবং গাছের শুষ্ক মৌসুমে টিকে থাকতে সাহায্য করে। সুন্দরবনের নরম পলিযুক্ত কাদামাটি, যা জোয়ার ভাটার কারণে নিয়মিত পরিবর্তিত হয়, ম্যানগ্রোভ গাছের বৃদ্ধির জন্য বিশেষভাবে উপযোগী। শ্বাসমূল এবং ঠেসমূল এই অস্থির মাটিতে গাছকে সুদৃঢ়ভাবে ধরে রাখে। পলিযুক্ত মাটি গাছের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানও সরবরাহ করে। পরিশেষে বলা যায়, সুন্দরবনের ম্যানগ্রোভ গাছপালা তাদের অসাধারণ শরীরবৃত্তীয় এবং কাঠামোগত অভিযোজনের মাধ্যমেই এই অনন্য ও চরম লবণাক্ত পরিবেশে টিকে থাকতে সক্ষম হয়েছে। এই অভিযোজনগুলো তাদের শুধু বেঁচে থাকতে সাহায্য করে না, বরং এই জটিল বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।